আজকে সকালে ঘুম থেকে উঠাই ঠিক করে নিলাম খাটটা খুলবো, কারণ খাটের নিচে কম্বল রাখতে হবে। বক্স খাট তো এমনি কেনানো হয় নাই, আমার ঘরে অবশ্য জায়গাও নাই, তাই বক্স খাটটা বেশি ইমার্জেন্সি ছিল কিনানো। জানো তো এই বক্স খাটের ভিতরে কত যে কিছু রাখানো হয়েছে, মানে যেসব জিনিস লাগে না সেটাই আর কি রাখানো হয়েছে। ওই দিন তো মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, আসার পথে একটা কম্বল কিনে এনেছি জানো। এই আত্মীয় স্বজন আসলে তখন না ঠান্ডার দিন যেহেতু পড়েছে, তাই না আমাদের যেহেতু একটা কম্বল ছিল তাই আরেকটা নিয়ে এসেছি। বরমশাই বলল আরেকটা নিয়ে চলো, তাই এই যে আসার পথে নিয়ে এসেছি। সেটা রাখবো কই রাখবো কই, আজ রাখি কাল রাখি, এই করে করে আর হচ্ছিলই না। তাই আজকে সকালে ঠিক করে নিলাম কম্বলটা আজকে রেখে দিব, বাইরে থাকলে তো অনেকটাই নষ্ট হবে, তাই ভিতরে রাখে দিই, টেনশন ফ্রি হয়ে যাবে। ওইদিকে কম্বল রাখানো হয়েছে, তার আগে কিন্তু বিছনা উঠানো হয়নি, কারণ খাট খোলানো হবে সেজন্য আর কি। ওইদিকে মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে আর বাবারগুলো আছে, তাই আমি তাড়াতাড়ি করে ঘরগুলো এখন পরিষ্কার করে নিব। আর পরিষ্কার যদি সকাল সকাল না করি না, পরে না আর সময় পাওয়া যায় না হাতের মধ্যে। এখন ছোটো দিনের বেলা কাজ করতে করতে সময় যা কখন যা চলে যায় সেটা আর বলার বাইরে। তাই এক কাজ করতে দুই কাজ করতে তখনই না 9টা বেজে যায় জানো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল শনিবার, এখন ঘড়ি কাঁটায় বলতে 11:30টার মতন বাজে। বাড়িতে না রান্নাবাড়ি করে এসেছি মার্কেটে কিছু কিছু জিনিস নেওয়ার জন্য আর কি। স্মার্ট বাজারে এসেছি জানো। আমার তো এসেই সংসারের সমস্ত জিনিস নিতে লাগে। আর আমার বরমশাইয়ের কাণ্ড জানো, ও খালি দেখবে বিস্কুট কই কই ভালো পাওয়া যায়, সেই দিকে কিন্তু অন্য নজর। আর আমার এদিকে কোন দিকে মশলা ভালো, কোন দিকে কোনটা ভালো, সেটার জন্যে কিন্তু আমি পুরো দেখে দেখে নিচ্ছিলাম। মাম্মাম ওইদিকে দিকদারি করতেছিল বলে তাই মাম্মামকে না ওই বাস্কেটের মধ্যে দিয়েছিলাম আর কি। এখন তো আর পাপার কোলে এদিকে না বরকে বলতেছিলাম বেসন নেব, কারণ আমি ডালমুট বানাবো জানো। আমি না ডালমুট বানাতে পারি, তাই বরকে বলেছি এইবার না ডালমুট নিয়ে যায় আমি না বেসন মানে আর কি বেসন নিয়ে যেয়ে ডালমুট বানাবো আর কি। তাই এদিকে বেসন নিচ্ছি, তারপর ওইদিকে বিরিয়ানি চাউল নেবে ও আর কি। এদিকে বাপ বেটি মিলে তো পুরো এনজয় করতেছে। আর ওইদিকে আমি একটার পর একটা জিনিস নিতেছিলাম, কারণ জানোই তো মেয়েদের কাজই হলো এটা, সার্ফ সাবান এটা ওটা সব কিছু কিন্তু মেয়ে মানুষের উপরে দায়িত্ব থাকে আর কি। আর আমার যেহেতু সার্ফ সাবান ছাড়া একদমই চলে না, তাই আমার সবসময় তো সার্ফ সাবানটা দরকারি।
মেয়েকে না মার্কেটে নিয়ে এসেছি জানো। আমার না ভালো লাগে না না নিয়ে আসলে, যতই কষ্ট হোক যতই দিকদারি করুক একটা না টেনশন থাকে না আর কি নিয়ে আসলে। আর না নিয়ে আসলে আমার না না এদিকে থাকতে পারি শান্তিতে, না কিছু কেনাকাটা করতে পারি। তাই ওকে না এখন না সঙ্গে করে নিয়ে আসি, কারণ আমার মেয়ে এখন অনেকটাই বদমাশ হয়েছে। মানে এখন যেহেতু ও দু একবার হাঁটাচলা করে, তাই না পট করে যে কী করে বসে সেটা আর বলার বাইরে। মা তো তাই একটু টেনশন হয়, তাই ওকে আমি সবসময় এখন চোখে চোখে রাখতে হয় আর কি। আমার মেয়ে না ম্যাগি খাইতে অনেকটাই ভালোবাসে, প্রতিদিন তো দেই না, হঠাৎ মঠাৎ দেই আর কি। তাই এই যে ম্যাগিও নিয়ে নিলাম আর কি। তারপর তো এক এক করে সব কিছুই দেখে নিচ্ছিলাম জানো। এই বাজারটায় এইবার নিয়ে দুবার হলো আর কি। এটা যেহেতু অবশ্য নতুনই খুলেছে আর কি, তাই অতবার তো আসানো হয় নাই। আমরা যাই যদি তাহলে আর কি বিশালের মধ্যেই যাই আর কি। তো এই বাজারটায় এসেছি, তাই না অত একটা ভালো করে জানি না কোন জায়গায় কী আছে আর কি। বাজার করতে করতে হঠাৎ শরীরটা এতটা খারাপ হয়ে গেল, তারপর চলে গেলাম বাড়িতে। উপরে যাইতে চাইছিলাম, আর যাব না এখন, না বাড়িতেই চলে যাব, কারণ আমার শরীরটা একদমই ভালো লাগতেছিল না আর কি। তো এই যে বাড়িতে আসার পর যেহেতু আজকে শনিবার তাই না নিরামিষ রান্না করেছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, ওইদিকে বরমশাই চলে গেছে। তারপর একটা পার্সেল এসেছে, দিয়েছিলাম একটা কার্পেট অর্ডার আর কি। এখন যেহেতু সিজন সিজন আর না মামাম না নিচে বসে অনেকটা খেলা করতে ভালোবাসে, তাই একটা কার্পেট অর্ডার করেছি জানো, ফ্লিপকার্ট থেকে করেছিলাম। আজকে এসেছে, মেশো থেকে করেছিলাম সেটা তো রিটার্ন গেছে, মানে তখন বা কই ছিলাম আর নেওয়ানো হয়নি, তাই ওটা যাওয়ানোর পর আবার অর্ডার করেছিলাম। তো এই যে আজকে এসেছে আর কি। তো এই ঘরের মধ্যে বাঁধবো জানো, ভাবছিলাম একটা বড় সড় অর্ডার করব, কিন্তু অত বড় আনলে রাখবোই বা কই আর পারবোই বা কই, তাই একটা ছোটো মোটোই এনেছি। আর এখন যেহেতু সামনের ঘরগুলো বানানো হয়নি, তাই ওই ঘরগুলো যখন বানানো হবো তখন না আমি আনবো। এখন না একটু কম দামে এনেছি, ধরে নাও 200-300-র মধ্যেই এটা পেয়েছি জানো। তো এই যে কার্পেট পাটা লগে লগে মাম্মাম না বসার জন্যে অনেকটা না কান্না করতেছিল। তো এই যে কার্পেটটা দিয়ে ও দেখো এই যে ওর সাথে বাইকে বলো ডাইরেক্ট যায় না, ওর গডরেজটা খুলে তারপর না কী কী না বাই করতে থাকে আর কি। তো দেখে নাও কার্পেটটা যে এতটা সুন্দর এসেছে কি আর বলবো, কম দামি হলেও মনে হয় না যে এটা কম দামি আর কি। যখন মেলায় যাই পপকর্ন না অনেকটাই ভালো লাগে খাইতে আর কি। এখন যেহেতু মেলা টেলা কিছু নাই, তাই এই যে পপকর্নও নিয়ে এসেছি, দিচ্ছি কড়াইয়ের মধ্যে বসাই। তো এক কড়াই কিন্তু পপকর্ন আমাদের রেডি। এখন বসে মা বেটি মিলেই খাবো আর কি পপকর্ন। পপকর্ন খাইতে মামাও অনেকটা ভালোবাসে আর আমিও কিন্তু অনেকটাই ভালোবাসি।
মাম্মাম না প্রথম প্রথম অনেকটাই ভালোবাসছিল, এখন অতটা ভালোবাসে না। আর আমি তো প্রথম প্রথম ওকে পপকর্নটা দিইনি, ভয় লাগতো। এখন যেহেতু ওর দাঁত হয়েছে তাই না ও চাবায় খাইতে পারে আর কি। তো এই যে বাজার থেকে তো এসব বস্তু নিয়ে এসেছি, এখনও না গুছানো হয়নি জানো। সন্ধ্যাবাতি তো দেওয়ানো হয়ে গেছে, তাই এখন মালপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আমার তো সংসারে তেমন একটা অত কিছু লাগে না, এই ধরে নাও তেল, সার্ফ, সাবান, মেন হলো সার্ফ সাবান আর কি। ওই তেলটা এনেছি মানে সরষের তেল, তার সাথে কিন্তু আমরা যেহেতু সাদা তেল খাই তাই সাদা তেলও কিন্তু নিয়ে এসেছি আর কি। মাম্মামের গডরেজের মধ্যে আর কি জিনিসগুলো রাখানো হয়, কারণ আলাদা করে আর আলমারি কিনানো হয় নাই এবং কি বানানো হয়নি। বানাবো বানাবো করে আজ অবধি বানানো হয় নাই। জানোই তো একজনের দিয়ে সংসার চলে, কোন জায়গায় বা কী বা করবো বলো, এটা করলে ওটা হয় না, ওটা করলে এটা হয় না আর কি। তো ওই যে বেসন এনেছি, বলেছি বেসন এনেছি, আরেকবার না এনেছিলাম এমনি এমনি নষ্ট হয়েছে। এইবার তো আমি ডালমুট বানিয়ে দেখাবো আর কি। একবার বানাইছিলাম, অনেকটাই টেস্টি হয়েছে এই ডালমুট জানো, ভাবছি এইবারও বানাবো। তাই এই যে বেসন টেসন সব আনানো হয়ে গেছে। দেখি বরমশাই বুটের ডাল, বুটের ডাল ঘরের মধ্যে ছিল কিন্তু ফুরিয়ে গেছে আর কি। তাই বরমশাই কোন দিন বুটের ডাল নিয়ে আসে তারপর আর কি বানাবো আর কি। তো এই যে এক বয়ম কিন্তু মানে বেসন হয়েছে, তারপরে এদিকে সরষের তেল। এখন না আমি না এত যে হিসাবই হয়ে গেছি, মানে কোন দিক দিয়ে কী করলে আমার হাজব্যান্ডের আয় হবে সেটাই খালি ভাবতে থাকি আর কি। তাই ওই যে তেল এক বোতল থেকে আরেক বোতল করে নিলাম আর কি, আর আরেক বোতলটা রেখে দিলাম, যখন দরকার হবে তখন নিব। আর তেল যেহেতু আমাদের মাটন আর চিকেন খাইতে লাগে, তাই আর কি মানে ওই বোতলটা রেখে এই বোতলটা আর কি বাই করলাম। আর ওই তেল দিয়ে মাম্মামকে ওই যে তেল লাগানো হয় আর কি, তেল গরম করার পর আর কি। এদিকে বরমশাই আসার পথে আর কি নিয়ে আইছিল ওই যে চপ, কচুরি, পুকুরি এইসব নিয়ে এসেছিলো। আজকে রাত্রে আর ভাত খাবো না ও বললো, তাই আমার আর ইচ্ছা যেতেছিল না এসব খাইয়ে থাকবো আর কি। ওইদিকে মাম্মামকে তো খাওয়াতে হবে। তো আজকের মতো টাটা, কাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।